নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির কার্যত বর্তমান সময়, তাদের ডেভেলপমেন্ট, তাদের বিভিন্ন রকম বিষয়ের পর্যালোচনা, সিদ্ধান্ত এবং কিছু সঠিক ডিরেকশন প্রোভাইড করব। দেখুন, সিংহ রাশির অধিপতি গ্রহ হলেন রবি স্বয়ং। রবি হচ্ছেন রাজা, আর রাজাকে শেখাতে হয় না রাজকীয়তা কাকে বলে। সিংহ রাশির মেন্টালিটির মধ্যে রাজকীয়তা থাকে। সিংহ রাশির আচার ব্যবহার, বুদ্ধি, কথাবার্তা, প্রত্যেকটি বিষয়ের মধ্যে একটা রাজা সুলভ নেচার। সে ক্ষমাশীল। একজন জাতক তাকে ডিস্টার্ব করেছে, সে কিন্তু হঠাৎ করে ডিসিশন নেবে না, সে স্থান কাল পাত্র নানা রকম পরিকল্পনা করে ডিসিশন নেবে। তাই সিংহ রাশি জাতক জাতিকাদের অ্যাজ এ হাজব্যান্ড বা ওয়াইফ পাওয়া সেটা সত্যিই লাকের উপর ডিপেন্ড করে। কিন্তু প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হলো রবি বৃহস্পতি যুক্ত হচ্ছেন, হতেই পারে, ট্রানজিট হচ্ছে, গোচর হচ্ছে, বিভিন্ন রকম গ্রহ সংযোগের পরিবর্তন আমরা বারবার দেখতে পাচ্ছি। কিন্তু তারপরেও যে মূল কথা, যে আপনাদের পজিটিভ ভাইবসটা আসছে না। সিংহ রাশির ঢায়া চলছে, that is very true. কিন্তু ঢায়া একটা দিক, মুদ্রার একটা পিঠ, আর বৃহস্পতির সঞ্চার মুদ্রার আরও একটা পিঠ। বৃহস্পতি একাদশে, and that's a very great combination, যে বৃহস্পতি একাদশে যে পরিমাণে ভালো ফলাফল দেয়, অন্যান্য কোনো গ্রহ, হ্যাঁ একাদশে সব গ্রহ ভালো ফল দেয়, that's true, বৃহস্পতির মতো সেভ কেউ করতে পারে না। Jupiter is the real protector, definitely Mangal protector, but Jupiter is the real one. Jupiter যাদের ভালো, আমি দেখেছি, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা একটু শেয়ার করি, যাদের জন্মছকে, যাদের হস্তকরতলে জুপিটার খুব ভালো পজিশনে আছে, দেখবেন জীবনচক্রে বিপদ আসবে অনেক, সব বিপদ কেটে যাবে, একদম পাশ দিয়ে বেরিয়ে যাবে। এটা জুপিটার ভালো থাকার একটা বিশেষ গুণাবলী। তবে জুপিটারকে ভালো রাখতে হয়। অনেকেই বলেন, দাদা আমি পোখরাজ পড়ে আছি, আমার তো জুপিটার আরও ভালো হয়ে গেছে। কিন্তু আপনি পোখরাজ পড়ে আছেন, জুপিটার ভালো, জুপিটার যাদের ভালো তারা এমনি অপরকে সম্মান করেন, মানুষকে দাম দেন, মানুষের উপর বিশ্বাস রাখেন, ভক্তি করেন, দেবদ্বিজে ভক্তি করেন, নানা রকম পজিটিভ ভাইবস তার মধ্যে আমরা দেখতে পাই। That's very true, I can accept that.
কিন্তু প্রশ্নটা হলো, তারপরেও যাদের জুপিটারের উপর কোনো অন্য প্ল্যানেটের ইনক্লিনেশন আছে, তাদের মাঝে মাঝে দেখা যায় যে তারা গুরুজনদের প্রতি সম্মানটা রাখতে পারছে না। প্রথম দিকে তো খুব সম্মান রাখছে, but end of the day গিয়ে কোথাও যেন গিয়ে সেই সম্মানের জায়গাটা না কমে যাচ্ছে। তো এটা অনেকের সাথে হয়, আমি বারবার দেখেছি এই ধরনের একটা ভাইবস আপনাদের জীবনচক্রে বারবার চলে আসে, একাধিকবার চলে আসে। ঠিক আছে, no issues, it may come, এটা আসতেই পারে। But which is more important R most important that I believe, যে সমস্ত জাতক জাতিকাদের, যে সমস্ত জাতক জাতিকারা একটা হিউজ স্ট্রেসের মধ্যে থাকেন জাস্ট because of that, যে না তারা প্রোগ্রেস করতে পারছে না, তারা আটকে যাচ্ছে, তাদের কিন্তু এই সংযোগ মারাত্মক পজিটিভ দেবে। You will get some good things, আপনি গেন করতে পারবেন, অর্থনৈতিক গেন আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই সময়ে আর্থিক গেন আসবে। যাদের টাকা আটকে আছে না গভর্নমেন্ট রিলেটেড, আপনি প্রজেক্টের কাজ করেন, আপনি কন্ট্রাক্টর, আপনি গভর্নমেন্টের কাজ করেন, আপনি যে কোনো বড় অর্গানাইজেশনের কাজ করেন, বাট আপনার একটা বড় পেমেন্ট সেটা আটকে আছে। তো যাদের পেমেন্ট আটকে আছে, যাদের পেমেন্ট রিলেটেড একটা ডিস্টারবেন্স হচ্ছে, যারা চেষ্টা করছেন নানা রকমভাবে চেষ্টা করছেন, যাদের পেমেন্টটা ডিসবার্সড হয় কিন্তু সেটা হচ্ছে না, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকছে। মানে আমি মনে করি পেমেন্ট, হোল্ড পেমেন্ট, আটকে থাকা পেমেন্ট আপনার জীবনচক্রে আসবে। আটকে থাকা বিষয়বস্তুগুলো থেকে দারুণ রেজাল্ট পাবেন, আটকে থাকা ম্যাটার থেকে দারুণ ভালো ফল আসবে, সুখের ফল আসবে, সমৃদ্ধির ফল আসবে। ঈশ্বরের অসীম কৃপাতে আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি দেখতে পাচ্ছি। দেখুন, এই একটা মাস রবি বৃহস্পতি যুক্ত হচ্ছেন, that is very true, but here a problem, এখানে একটা প্রবলেম আছে। কি প্রবলেম জানেন? রবি কোনো একটা জায়গায় গিয়ে বৃহস্পতিকে দিন সাতে কাটে কম্বাস্ট করবে, সেই সময় ভালো ফল আসবে না। বাকি এক মাসের মধ্যে যে বাকি দিনগুলো আছে, 22-23 দিন, it will a very great combination for you all. এটা একটা আপনাদের শুভ ফলাফল দেবে, শুভ চিন্তা দেবে, শুভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে তৈরি করবে এবং এতটা শিওরিটি আমি দিচ্ছি আপনাকে যে সেটা আপনাকে মারাত্মক পজিটিভ ভাইবস প্রোভাইড করতে পারে। সো অতিরিক্ত চিন্তা করার কিছু নেই, অতিরিক্ত দুর্ভাবিত হওয়ারও কিছু নেই। রবি বৃহস্পতি তার বেস্ট পজিশনে আছে, থাকুক না, এই পজিশনটাকে হোল্ড করে থাকুক, এটা আপনাদের অনেকটা গ্রোথ বা প্রসপ্যারিটি দিয়ে দেবে। আমি এতটা শিওরিটি আপনাকে প্রোভাইড করছি। মানসিক চাপটা কম নিয়ে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন। আস্তে আস্তে দেখুন না কতটা প্রোগ্রেস আপনারা করতে পারেন। হ্যাঁ, প্রেশার আছে, that's true, অশান্তি আছে, that also true. নানা রকমভাবে আপনার চাপগুলো কনস্ট্যান্টলি চলছে অ্যান্ড আপনি যখনই চাপটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, একটা সার্টেন টাইমের পরে গিয়ে চাপটা নিয়ন্ত্রণ হচ্ছে না, প্লাস আপনাদের শত্রুতার জায়গাটা ইদানিংকালে একটু বেশি বেড়েছে। আগে একরকমভাবে শত্রু ছিল, এখন শত্রুতার ভাইবসটা চেঞ্জ হয়েছে। শত্রু এখন অন্য রকমভাবে আপনাদের যন্ত্রণা দেওয়ার চেষ্টা করছে, জটিলতার জায়গা তৈরি করার চেষ্টা করছে। দেখুন, আমি বিশ্বাস করি যাদের শত্রুর জায়গাটা বেশি, যারা কোনো না কোনোভাবে শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের কিন্তু শত্রু নিয়ন্ত্রণের জায়গা আমরা দেখতে পাচ্ছি। কিভাবে দেখতে পাচ্ছি? এখানে কোনো স্ট্রেংথ, কোনো শক্তি, অন্য শক্তি, সেটা গভর্নমেন্ট শক্তি হতে পারে, আপনার কোনো বন্ধু বান্ধব হতে পারে, তাদের থেকে কিন্তু কিছুটা সহযোগিতা চলে আসবে এবং তাদের মাধ্যমেই আপনার শত্রু নিয়ন্ত্রণের যে ভাইবস সেটা আমরা দেখতে পারবো। এতটুকু সিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তবে মাথায় কি রাখুন বলুন তো? তবে মাথায় রাখতে হবে যারা রাজনীতিতে আছেন সিংহ রাশির খুব ভালো টাইমিং। রাজনীতিতে ক্ষেত্রে একটা বড় সড়ো গ্রোথ আসতে পারে, কিছু সুযোগ আসবে রাজনীতির ক্ষেত্রে। যারা অনেকটা স্ট্রেস নিয়ে ফেলেন মাঝে মাঝে, শত্রু রিলেটেড স্ট্রেসের মাত্রাটা যাদের বেশি আছে, এই সময় কন্ট্রোল করতে হবে। শত্রু কন্ট্রোল করাটা is like very necessary. শত্রু নিয়ন্ত্রণ না করতে পারলে মুশকিল হয়ে যাবে। তাই বেটার হচ্ছে শত্রু নিয়ন্ত্রণ করুন ইমিডিয়েটলি। আমি বলবো কিছু আপনার যদি সেরকম সোর্স থাকে যাদের দ্বারা শত্রুকে একটু চাপ দেওয়া যায়, চেষ্টা করুন হালকা, ক্ষতি করার কারোর দরকার নেই, তবে অন্তত সে যাতে ক্ষতি না করে তাকে একটা ওয়ার্ন করা is very necessary, I believe. মানসিক প্রেশার আছে, that also true, but আমাদের এই জায়গাটাকে সুন্দরভাবে স্বাভাবিকভাবে কম্পাইল করে ম্যানেজ করে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমরা দিন শেষে তো সেটা করতে পারবই। রাশি সিংহের ক্ষেত্রে আরও কয়েকটি বিষয় আমাদের দেখতে হবে, যার মধ্যে একটা উল্লেখযোগ্য হলো গুরুজনের সাথে বন্ডিং রিলেশনশিপ। অনেক গুরুজনের সাথে আপনার বন্ডিংটা ডিস্টার্ব হয়ে গেছে, এখন আর অতটা হয় না যে সখ্যতা নেই, অনেকটা সখ্যতার অভাব ইভেন আমরা দেখতে পাচ্ছি। তো যাদের সখ্যতার অভাব আছে, সখ্যতা রিলেটেড একটা নেগেটিভ ভাইবস ক্রিয়েট হয়ে গেছে, আগে খুব ভালো গুরুজন বন্ধু ছিল, সেই গুরুজনদের সাথে এখন আর বন্ডিংটা নেই, তাদের সাথে এখন আর অতটা মেলামেশা হয় না, যে কোনো কারণেই হোক তার সাথে একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। এই দূরত্ব থেকে, এই অশান্তি থেকে, এই অসন্তোষ থেকে বেরিয়ে আসতে হবে। তার চেষ্টা প্রচেষ্টা করতে করতে আমরা একটা সঠিক মার্গে পৌঁছবো। তো আমি এতটুকু শিওরিটি দিচ্ছি, দেরি হতে পারে, লেট হতে পারে, বাট ডেফিনেটলি সেটা হবে। আর মাথায় রাখুন, সিংহ রাশির রবি বৃহস্পতির সঞ্চার তাদেরকে কিছু প্রপার সিদ্ধান্ত এনে দেবে, যে সিদ্ধান্তগুলো আপনি এক বছর ধরে নিতে পারেননি, গত 2 বছর ধরে নিতে পারেননি, একটা সিদ্ধান্তহীনতা, এবং এক বছর ধরে নিতে পারেননি ধরুন, কারণ রবি বৃহস্পতি এক বছর পরে এই সঞ্চার তৈরি করছে এবং কিছু ক্ষেত্রে অ্যাডমিশন নিয়েও আপনি সেখানে এগোননি, অ্যাডমিশন ওরিয়েন্টেড একটা সমস্যা তৈরি হয়ে গিয়েছে, সেখানেও কিছু অ্যাডমিশন ওরিয়েন্টেড প্রবাবিলিটি অভাব তৈরি হয়ে গিয়েছে। তো এই জায়গাগুলো নিয়ে আমার মনে হয় যে বেটারমেন্ট আসবেই, আস্তে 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 আপনার স্বাভাবিক ধারাবাহিকতা আপনি কন্টিনিউ করতে পারবেন। স্পিরিচুয়ালিটির সাথে থাকুন, কিছু স্পিরিচুয়াল কাজকর্ম করুন, কিছু স্পিরিচুয়াল বিনিয়োগ করাটাও আপনার জন্য শুভ বলে আমি মনে করছি। আর মূল কথা হচ্ছে কি বলুন তো, অতিরিক্ত স্ট্রেস নেবেন না, স্ট্রেসকে নিয়ন্ত্রণে রাখুন, স্ট্রেসকে কন্ট্রোলে রাখুন। আমি বিশ্বাস রাখি স্ট্রেস নিয়ন্ত্রণে রাখলে, স্ট্রেস কন্ট্রোলে রাখলে অনেকটাই বেটার পর্যায়ক্রম আপনারা তৈরি করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।